Hello everyone, welcome to Exam Guru Education. আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি রেলওয়ে টিচার রিক্রুটমেন্টের ফুল নোটিফিকেশান। তো এই নোটিফিকেশান যদি তোমরা অ্যাপ্লাই করে না থাকো তাহলে যত তাড়াতাড়ি পারবে প্রত্যেকে অ্যাপ্লাই করার চেষ্টা করো, কারণ মোট শূন্যপদ রয়েছে এখানে 1036টি, অর্থাৎ 736টি পদে শিক্ষক নিয়োগ করা হবে এখানে। তো অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে 7 তারিখ থেকে, 7 জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে, চলবে ফেব্রুয়ারি মাসের 6 তারিখ পর্যন্ত। সরি, এটা ফেব্রুয়ারি মাসের 6 তারিখ পর্যন্ত চলবে, এটা 2 হবে। মোট শূন্যপদ রয়েছে 1036। তো এই শূন্যপদ যে রয়েছে এর জন্য সিলেকশন প্রসেস কী রয়েছে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কোন কোন পোস্টের জন্য কোন অ্যাপ্লাই করতে পারবে কারা, কোন পোস্টে কতগুলো পিজিটির জন্য কতগুলো রয়েছে, টিজিটির জন্য কতগুলো সিট রয়েছে, প্রাইমারির জন্য কতগুলো সিট রয়েছে, বিস্তারিত কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলো শুরু করা যাক যে কোথায় কোন বিষয়ে কতগুলো শূন্যপদ রয়েছে। তো এই বিষয়ে তোমরা ফর্ম ফিল আপ করার আগে অবশ্যই তোমরা যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে ভ্যাকান্সি রিলিজ করা হচ্ছে সেই ভ্যাকান্সির লিস্টে তোমরা অ্যাট ফার্স্ট তোমরা প্রথমে দেখবে কোন জোনে কতগুলো সিট রয়েছে। সেই যে ভ্যাকান্সি লিস্ট সেটা আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এটা হচ্ছে সেই নোটিফিকেশান, এখানে তোমরা টোটাল শূন্যপদ সব কিছু দেখতে পারবে এবং কোথায় কতগুলো সিট রয়েছে সেগুলো তোমরা পুরোপুরি দেখতে পারবে। ওকে, ডিটেলস যে নোটিফিকেশান রিলিজ করেছে কোথায় কতগুলো সিট রয়েছে বিস্তারিত কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো। এরপর আসি শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশনের কোয়ালিফিকেশান। পিআরটির জন্য যারা পিআরটির জন্য এক্সামে বসবে তাদের জন্য 50% নাম্বার সহ এইচএস পাস থাকতে হবে এবং 50% নাম্বার সহ স্নাতক পাস সঙ্গে ডিএলএড অথবা বিএড থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে থাকতে হবে টেট পেপার 1 পাস করে থাকতে হবে। এখানে যে কেন্দ্রীয় সরকারের এটা কন্ডাক্ট করছে, এখানে কিন্তু বিএডদেরকেও সুযোগ প্রাইমারিতে সুযোগ দেওয়া হয়েছে। এটা কিন্তু খুবই একটা ভাইটাল পয়েন্ট যে বিএডদেরকে চান্স দেওয়া হচ্ছে প্রাইমারিতে, কিন্তু পরবর্তীকালে এটা হতে পারে যে প্রাইমারিতে বিএডদের জন্য কিন্তু সুযোগ দিতে পারে, তাই বিএডরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছে এবং সঙ্গে থাকতে হচ্ছে টেট পেপার 1 পাস করে থাকতে হবে। টেট পেপার 1 পাস বলতে এর ক্ষেত্রে সিটেট পাসকেই কিন্তু মান্যতা দেওয়া হবে। আদার্স যে সমস্ত স্টেট থেকে টেট পাস করা রয়েছে সেগুলো কিন্তু ভ্যালিড নয়। অনেকে বলছে যে ভ্যালিড হবে, বাট ওয়েস্ট বেঙ্গল থেকে যে যারা টেট কোয়ালিফাই করেছে তাদের কিন্তু টেট পাস সার্টিফিকেট কিন্তু এক্ষেত্রে ভ্যালিড নয়, নট কিন্তু তারা এখানে বৈধতা পাবেন না। ওকে, অনলি সিটেট কোয়ালিফাই থাকলে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে প্রাইমারির জন্য। এরপর আসছি টিজিটি। টিজিটির জন্য 50% নম্বর সঙ্গে স্নাতক, স্নাতকের সঙ্গে সঙ্গে ডিএড অথবা বিএলএড থাকতে হবে। ডিএড অথবা বিএড যদি থাকে যে কোনো একটা, আর তুমি যদি স্নাতক করে থাকো, অর্থাৎ যদি তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, তাহলেই কিন্তু টিজিটির জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর যেগুলো রয়েছে যে 55% নাম্বার সহ স্নাতকোত্তর সঙ্গে বিএড থাকতে হবে, টেট পেপার 2 পাস করে থাকতে হবে। টেট পাস বলতে এখানে সিটেটকেই কিন্তু মান্যতা দেওয়া হবে, CTET paper 2 qualify করে থাকতে হবে। তাহলে পিআরটির জন্য, প্রাইমারির জন্য ডিএড অথবা বিএড, এক্ষেত্রে সিটেট পেপার 1 কোয়ালিফাই করে থাকতে হবে। 6 টু 8-এর জন্য টিজিটি হচ্ছে 6 টু 8। এই টিজিটি 6 টু 8-এর জন্য ডিএড অথবা বিএড থাকতে হবে, সঙ্গে টেট পাস অথবা টেট পেপার 2 কোয়ালিফাই থাকতে হবে। টেট কোয়ালিফাই যদি পেপার 2 না থাকে তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না। এরপর আসছে পিজিটি। পিজিটির জন্য কারা অ্যাপ্লাই করতে পারবে? যাদের 50% নাম্বার সহ স্নাতকোত্তর রয়েছে বা পিজি রয়েছে বা মাস্টার ডিগ্রি যারা অলরেডি কমপ্লিট করেছে তাদের সঙ্গে বিএড, তারা কিন্তু পিজিটির জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো এক্ষেত্রে কোনো টেট পাস কোনো কোয়ালিফিকেশান চাইনি। এরপর আসছে সিলেকশন প্রসেস, কীরকমভাবে সিলেকশন প্রসিডিউর বা সিলেকশন কীভাবে করবে। যেহেতু এটা কেন্দ্র সরকারের একটা পরীক্ষা, তাই সর্বপ্রথম এখানে সিবিটি এক্সাম নেওয়া হবে, কম্পিউটার বেসড এক্সাম হবে। ফার্স্ট কম্পিউটার বেসড এক্সামে তুমি যদি কোয়ালিফাই করো তাহলে স্কিল টেস্ট, স্কিল টেস্ট বলতে এখানে ইন্টারভিউ অথবা ডেমোর কথা বলা হয়েছে, interview or demo. Next documents verification. এখানে কীরকমভাবে হবে সিলেকশন প্রসেস বা মেরিট লিস্টে, যেক্ষেত্রে লিখিত পরীক্ষার 85% এবং ইন্টারভিউ বা স্কিল টেস্টের 50% নাম্বার সহ মেরিট লিস্ট কিন্তু করা হবে। এক্ষেত্রে এক্সাম প্যাটার্ন কেমন থাকবে? এক্সাম প্যাটার্ন এমসিকিউ আকারে হবে, কোনো ডেসক্রিপটিভ থাকবে না। নেগেটিভ থাকছে 1/3, তিনটে ভুলের জন্য 1 নাম্বার কিন্তু কাটা যাবে। এটা কিন্তু একটা টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে এই ধীরে ধীরে কী হচ্ছে, নেগেটিভ মার্কিংটাও কিন্তু চলে আসছে। আগে কিন্তু থাকতো না যে কেন্দ্র সরকারের যে কোনো যে কেবিএস টিবিএস এগুলোতে কিন্তু ধীরে ধীরে কী হচ্ছে, নেগেটিভটা কিন্তু চলে আসছে। এরকমভাবে ওয়েস্ট বেঙ্গলেও যে পরীক্ষা হয়েছিল কিছুদিন আগে একটা মাদ্রাসা সার্ভিস কমিশনের, সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাই যে নেগেটিভ মার্কিং কিন্তু সিস্টেম চালু করে দিয়েছি। এরপর আসছে যেটা ইম্পর্ট্যান্ট সবচেয়ে বেশি, সেটা হচ্ছে এক্সাম সিলেবাস। তো এই পরীক্ষাতে বসার জন্য যে সমস্ত সিলেবাস বা যে সিলেবাস এই পরীক্ষাতে যদি তুমি কোয়ালিফাই করতে চাও তাহলে তোমাকে কোন কোন বিষয়গুলো পড়তে হবে, কোন কোন সিলেবাস পড়তে হবে বা নিজের সাবজেক্ট পড়তে হবে কিনা বিস্তারিত তুলে ধরবো কিন্তু এই এক্সাম সিলেবাসে কী কী রয়েছে। তো ফার্স্ট অফ অল যেটা প্রফেশনাল অ্যাবিলিটি 50 নাম্বারের, জেনারেল অ্যাওয়ারনেস 15 নাম্বারের, জিআই 15 নাম্বার, ম্যাথামেটিক্স 10 নাম্বার এবং জেনারেল সায়েন্স 10 নাম্বার। এরপর ডিটেলসে আমি আলোচনা করব যে দেখো প্রফেশনাল কোয়ালিফিকেশন, সরি প্রফেশনাল অ্যাবিলিটি। তো প্রফেশনাল অ্যাবিলিটি এখানে যারা পিআরটি দেবে, পিআরটি যারা প্রাইমারি দেবে তাদের জন্য কিন্তু সিডিপি থাকছে 50 নাম্বার। এই প্রফেশনাল অ্যাবিলিটির মধ্যে সিডিপি থাকছে 50 নাম্বার। আর যারা পিআরটি বাদ দিয়ে যারা টিজিটি দেবে, টিজিটি বা পিজিটি, টিজিটি অথবা পিজিটি দেবে, তাদের জন্য কিন্তু সাবজেক্ট থাকবে 50, অর্থাৎ 50 নাম্বারের সাবজেক্টের পরীক্ষা হবে, বাকি সেম থাকবে। General awareness 15, GI 15, mathematics 10, general science 10, total 100 নাম্বারের পরীক্ষা হবে। তো এ হচ্ছে পুরো সিলেবাস এবং সাবজেক্ট। যারা সাবজেক্টে বসবে পিজিটির জন্য তারা কিন্তু সাবজেক্টকে ভালোভাবে ফোকাস করতে থাকো, কারণ এক্ষেত্রে আমরা দেখছি যে পুরো কম্বাইন্ডের সিলেবাস প্রায় এবং অনলি 50 মার্কস কিন্তু রয়েছে সাবজেক্ট থেকে। সাবজেক্ট থেকে যারা সাবজেক্টে বসবে তাদের জন্য খুবই এদিক থেকে যদি নাম্বারটা তুমি টানতে পারো তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে তুমি ক্র্যাক করে যাবে, অর্থাৎ এখান থেকে বেরিয়ে যাবে। ওকে।